নমস্কার, আমি অস্মিতা, মিষ্টির গৃহকোণে আপনাদের সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত। আজ রবিবার, আমরা এসেছি রানাঘাটে। আমরা মানে আমি, ছেলে আর ছেলের বাবা। শ্বশুরবাড়ি যাব, আর একটুখানি কেনাকাটা আছে, বিকেলেই আবার ব্যাক করে যাব। রানাঘাটের মার্কেটও কিন্তু খুব ভালো। একটু সামান্য কেনাকাটা, দরকারি জিনিসপত্র কয়েকটা কিনে নেব। শাশুড়ি মা গরম গরম কচুরি দিয়েছেন, প্রথমে একটু খেয়ে নিই। শ্বশুরবাড়ির পাশেই বরুণ খাঁর কচুরির দোকান, সেখানকার বিখ্যাত কচুরি, সেই একটু খেয়ে নিই। সকালবেলা খিদেও পেয়েছে, বাড়ি থেকে তো শুধু চা খেয়ে বেরিয়েছি। ছেলেও একটু কচুরি খাচ্ছে। এখন দেখি একটু একটু খেতে শিখেছে, জানেন তো। লুচি কচুরি দেখি বেশ একটু নিজেই ছিঁড়ে ছিঁড়ে খায়। একটু নিজে খেতে শিখলেই শান্তি। এইবারে এসেছি ভাংড়াপাড়ার পাশে হোলসেল মার্কেটে। হোলসেল মার্কেটের এই দোকানগুলোতে খুব রিজনেবল প্রাইসে নানা রকম জিনিস পাওয়া যায়। এই দোকানটায় যেমন এসেছি একটু ছেলের খেলনা টেলনা এসবগুলোর সন্ধানে। এখানে দেখুন বেবি কট, ওয়াকার, বাচ্চাদের পটি, তারপরে চেয়ার, এই সমস্ত, তারপরে অন্যান্য নানা রকম খেলনা টেলনা, গাড়ি, অনেক রকম দেখলাম। এই সামনে পুজো আসছে তো, দিন চারেক থাকবো রানাঘাটে, সেই জন্য ছেলের জন্য একটুখানি খেলনা কিনে নিলাম। এরপরে এসেছি খাদি ভবনে। ডিসপেন্সারি লেনের মধ্যে একটা ছোট্ট দোকান, কিন্তু এর বিশেষত্ব হলো রানাঘাটের কাছেই রামনগর বলে একটি জায়গা আছে, ওইখানে খাদির সমস্ত জিনিসপত্র প্রস্তুত হয়। ওনারা নিজেরাই ওই প্রতিষ্ঠান থেকে এনারা নিজেরাই এই খাদির জিনিসপত্রগুলো প্রস্তুত করেন এবং বিভিন্ন ধরনের জিনিসপত্র, তার সাথে জামা কাপড়, পাঞ্জাবি এ সমস্ত তো আছেই, এই ড্রেস মেটেরিয়ালগুলো ওনারা বিক্রি করেন। অনেক রকমের স্টক, আর ওনাদের প্রাইসটাও খুব রিজনেবল। আমি পুজোয় ছেলের জন্য একটা করে পাঞ্জাবি খাদি ভবন থেকে কিনি। এবারে বললেন ওনাদের একটা শাড়ির আলাদা কাউন্টারও ওপেন হয়েছে, আর একটু ভিতরের দিকে যেতে হয়। তা সেইখানে গেলাম। আমি ভাবলাম একটা লাল পাড় খাদির শাড়ি কিনবো। লাল পাড় শাড়ি তো পুজো টুজোর কাজে লাগেই, আর যেহেতু স্কুলে মাঝে মাঝে কি হয়, ওই রিপাবলিক ডে বা স্বাধীনতা দিবস, এই ধরনের অনুষ্ঠানগুলোতে লাল পাড় শাড়ি আমাদের লাগে, সেই জন্য একটা লাল পাড় খাদির শাড়ি আমি দেখতে গেছিলাম। তা এই শাড়িটা আমার খুব পছন্দ হলো, জানেন তো। অনেকগুলোই দেখাচ্ছিল, সবকটাই দেখতে খুব সুন্দর, কিন্তু দেবাঞ্জন বলল এইটার কন্ট্রাস্টটা ভালো ফুটছে। তা আমি বললাম ঠিক আছে, তোমার যখন এটাই পছন্দ আমি এটাই নেব। দাম কিন্তু খুব রিজনেবল, একদম সাধ্যের মধ্যে। মোটামুটি ওই ধরুন 900 950 টাকার মধ্যেই এই শাড়িগুলো সব বলছে। আমি যেটা নিলাম ওটা ওই 950 টাকা মতন নিয়েছে।
তারপরে বলছিলেন আরও অনেক রকমের অন্যান্য ধরনেরও শাড়ি আছে। ডুয়াল টোনের বিষ্ণুপুরি সিল্ক দেখাচ্ছিলেন, বেশ 3,500-4 হাজারের মধ্যে। আমি আর এবারে অত বাজেট করে যাইনি, সেই জন্য আর সিল্কের দিকে গেলাম না। কিন্তু আমি বলেছি পরে আমার সুবিধা মতন আমি আরেকবার আসবো। সিল্কগুলো সত্যিই খুব ভালো লাগছিল। আর একটা কি, ওনাদের দেখাতে কোনো ক্লান্তি নেই। আসাম খাদিও একটা দেখলাম, কিন্তু আসাম খাদির দাম বেশি। এবার ফ্যান্সি শাড়ি আইটেমগুলো দেখাচ্ছিলেন। এবারে দেখলাম টিস্যু শাড়ির খুব আধিক্য, নানা রকমের টিস্যুর ওপরে বিভিন্ন রকমের ব্রোকেড, টিস্যু সিল্ক, এই রকম ধরনের শাড়ি খুব এবারে উঠেছে। এই শাড়িটাও আমার ভালো লাগছিল, কিন্তু গত বছর আমি এটা গাদোয়াল কিনেছি প্রায় একই ধরনের কম্বিনেশনে, ওই জন্য আমি আর এটার দিকে গেলাম না। গাদোয়ালও দেখিয়েছিলেন ওনারা। আমি যেহেতু বলেছিলাম একটু মোটামুটি একটু কম রেঞ্জের মধ্যেই দেখাতে, আর খুব বেশি মানে জরি বা খুব বেশি জবরজং শাড়ি না দেখাতে, সেই জন্য ওনারা একটু সোবার শাড়িই দেখাচ্ছিলেন। তবে এই শাড়িগুলো বার করতে আমি বললাম প্যাস্টেল শেড একদম নেব না। এই শাড়িটা বার করতে আমার এক দেখায় পছন্দ হয়ে গেল, জানেন তো, একদম ক্যানারি ইয়েলো টিস্যু সিল্ক, আমার ভীষণ পছন্দ হলো। কিন্তু এত সুন্দর শাড়িটা সে তুলনায় কিন্তু অত দাম নয়, জানেন তো।
বন্ধুরা, পুজো এসে গেছে, আপনাদের নিশ্চয়ই মার্কেটিং চলছে, আমাদেরও মার্কেটিং হয়েছে। আমি পুজোর মধ্যে তো পড়ি না ঠিক কথাই, কিন্তু মেয়ে শোনেনি জানেন, আমার জন্যও কিনে এনেছে। আচ্ছা আপনাদের দেখাই আমাদের পুজোর মার্কেটিংটা কি হলো, আজকেই কিন্তু সব দেখিয়ে দেবো। হ্যাঁ দেখুন, আমাদের সঙ্গে থাকুন। দাও, প্রথমে কি আছে? আচ্ছা
না, ছেলের জামা কাপড় এর আগে দেখিয়েছি।
হ্যাঁ, ছেলের জামা কাপড়গুলো দেখানো হয়ে গেছে, একটা পাঞ্জাবি আছে ছেলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এইগুলো দেখুন, এটা হচ্ছে মেয়ের শাড়ি, এই একটা শাড়ি দেখুন।
ছেলের পাঞ্জাবিটা পরে আনছি, আলমারিতে আছে।
হ্যাঁ এই যে এটা হচ্ছে খাদি যে শাড়ি, দেখুন কি সুন্দর পাড়, আর এদিকটা লাল। এটা হচ্ছে একটা শাড়ি। যদিও বন্ধুরা বুঝলেন, এই এত সাদা শাড়ি আমার পছন্দ নয়, আমি সাদা শাড়ি পরিও না অত, আমি পছন্দও নয়, আমার একটু কালারফুল শাড়ি পছন্দ। আচ্ছা এই একটা দেখুন, এটা কি নাম রে?
এই টিস্যু মসলিন নাকি একটা বললো।
টিস্যু মসলিন নাকি নতুন উঠেছে, এই একটা নিয়েছে।
এটার রং ভালো হয়েছে?
হ্যাঁ, এটার রংটা ভালো হয়েছে। বন্ধুরা জানাবেন এটার রংটা কেমন হয়েছে। একটু আনকমন রং না এটা? ঠিক হলুদও নয়, হলুদের সঙ্গে মনে হচ্ছে এক খাপলা সবুজ আর এক খাপলা কমলা মেশানো আছে, তাই না? ভালোই দেখতে হয়েছে, তাই না? রংটা আপনারা কেমন লাগছে বলবেন। আমি কিন্তু পরবো না, আবারও বলে দিচ্ছি, আমি কিন্তু পরবো না। এগুলো হচ্ছে সব আমার মেয়ে পরবে। আচ্ছা, মেয়ের এগুলো সব শাড়ি।
ওটা তো দেখানো হয়েছে।
আচ্ছা, এইটা তো দেখিয়েছি আগে, ওখান থেকে দেখাও।
এবার মায়ের।
আচ্ছা বন্ধুরা দেখুন, আমার মেয়ে আমাকে জোর জার করে এবারে পুজোর দিয়েছে। শাড়ি আমি নিই না, শাড়ি আমি ওই মেয়ের থেকেই পরে চালিয়ে দিই। এই দুটো দিয়েছে, এই দুটো হচ্ছে সালোয়ার কামিজ। সালোয়ার কামিজ বানাবো, দেখুন বন্ধুরা একটু দেখুন, সালোয়ার কামিজ বানাবো কীরকম হয়েছে বলুন পিসটা।
ওইটা ওড়না
হ্যাঁ, এটা ওড়না আর এটা হচ্ছে কামিজ। খুব সুন্দর হয়েছে না বন্ধুরা? তাই ঠিক করে পাট করবো পরে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। আর হ্যাঁ হ্যাঁ দেবো, পাট করে দেবো।
পাট করে দিও কিন্তু।
আর আরেকটা হচ্ছে এইটা, এইটা হচ্ছে আর একটা। বন্ধুরা এই দুটো সালোয়ার কামিজ আমার, এই দুটো সালোয়ার কামিজ আমার। কোথাও বেড়াতে টেড়াতে গেলে তখন শাড়ি পরে আর পারি না, বয়স হচ্ছে তো, তখন সালোয়ার কামিজেই চলে যাই। এই দুটো হচ্ছে আমার। কবে হবে জানি না, কারণ পুজোর মধ্যে তো আর আমি তো নতুন পরি না, আপনাদের তো বললাম। কবে হবে দেখি, তৈরি করব, করে হবে। আচ্ছা এইগুলো দে।
আচ্ছা বাবারটা দি।
হ্যাঁ আচ্ছা, এইগুলো হচ্ছে আমার কর্তার প্যান্ট। কর্তা আবার কেনা প্যান্ট হয় না, কেননা কর্তা লম্বা মানুষ তো, কর্তা পিস কিনে করাবে। দুটোই, একটা কালো আর একটা ডার্ক নেভি ব্লু আর কি, এই কালারের কিনেছে।
কালো না, চকলেট কালার।
চকলেট, আমি কি ভুল দেখছি?
Chocolate colour.
এটা চকলেট? ও, আমি কি ভুল দেখছি চোখে আজকে? তা যাই হোক, এই দুটো কর্তা প্যান্ট করাবে। আর কর্তা সব নেটে গেঞ্জি আসছে, অনলাইনে আসছে।
অনলাইনে আমার ছেলেরও কিছু জামা আসবে, এলে তখন দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে আবার নাতিরও কিছু আসছে, সেগুলো আবার আসবে যখন দেখাবো। আচ্ছা, এইগুলো হচ্ছে সব
নাতির গেঞ্জি প্যান্ট সব কিনেছি।
সব গেঞ্জি প্যান্ট সব আছে। এগুলো কি?
এটা আমার ওড়না,
ও ওড়না, আচ্ছা। আর এইগুলো?
এগুলো লেগিংস।
আচ্ছা, আর ওইগুলো?
হ্যাঁ ওগুলো সবই কসমেটিক্স আছে, জাঙ্ক জুয়েলারি আছে।
আচ্ছা বন্ধুরা, এই হচ্ছে বাজার দোকান মোটামুটি হয়ে গেছে। এবার ওড়নাটা, আচ্ছা ওড়নাটা একটু দেখাই।
ওড়নাটা একটু দেখাও। হ্যাঁ হুম
ওড়নাটাকে কিন্তু খুব সুন্দর না, কাজ করা ডিজাইনার ওড়না।
হুম,
ওড়নাটা কি সুন্দর দেখুন বন্ধুরা, একটু খুলি।
ভালো হয়েছে ওড়নাটা,
হ্যাঁ, ওড়নাটা কেমন হয়েছে বন্ধুরা একটু জানাবেন। এই উল্টো দেখাচ্ছি,
বাহ।
বন্ধুরা একটু জানাবেন ওড়নাটা কেমন হলো। খুব সুন্দর হয়েছে না ওড়নাটা? এই ওড়না পরলে সুরভ খুলে যাবে, একেবারে সুরভ খুলে যাবে।
<laughs>
আচ্ছা পরে পাঠ হচ্ছে কিন্তু, কড়া চোখে তাকাবেন না। আচ্ছা ওইদিকে দেখি।
আচ্ছা, এইগুলো সব কসমেটিক্স।
হ্যাঁ, পারফিউমটা সেটটাও দেখি।
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, এই যে কসমেটিক্স হয়েছে আমাদের, এগুলো বাজার। পুজোর সময় একটু তো কসমেটিক্স কিনতে হয়। এই যে একটা ফেস পাউডার কিনেছে, এটা কি ল্যাকমের কি একটা সিসি ক্রিম, এটা একটা পারফিউম, আর এ দুটো হচ্ছে লিপস্টিক, এ দুটো লিপস্টিক, এটা একটা ইয়ে, আর ওইটা দাও।
সিসি ক্রিম। হুম হুম,
আর এইটা দেখুন, এটা দেখুন মেয়ে জামাই মেয়েকে গিফট করেছে পুজো পারপাসে, চারটে পারফিউমের সেট, দেখেছেন?
এটা আমার বর আমায় দিয়েছে।
খুব সুন্দর গন্ধ, যদিও গন্ধগুলো আমার একই লাগলো, যাই হোক মনে হলো চারটে বোতল আলাদা, গন্ধ এক। আচ্ছা, আর এইগুলো হচ্ছে আপনার মেয়ের হচ্ছে জাঙ্ক জুয়েলারি।
আর
জাঙ্ক জুয়েলারি যারা পরে তাদের ভালো লাগবে। আমি তো জাঙ্ক জুয়েলারি পরি না, সেই জন্য আমার কোনো ইন্টারেস্ট নেই এসবেতে। আচ্ছা দেখুন, এগুলো হচ্ছে কি দুল সব।
হুম হুম হুম, আমি তো একটু ইয়াররিংই ভালোবাসি।
হ্যাঁ বন্ধুরা দেখুন দুলগুলো একটু দেখুন, কানবালা।
এটা নবনীতাদি দিয়েছে আমায়।
ও আচ্ছা, বন্ধুরা দিয়েছে। আর এটা, ও আচ্ছা, এও বেশ ভালো হয়েছে।
হুম, এটা জয়িতা দিয়েছে।
আচ্ছা এই দুটো ঝুমকো, এটাও বেশ সুন্দর হয়েছে, ঝুমকোটাও বেশ সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি কিনেছি।
আর
এখানে দুটো আছে।
এই বাপরে, পুরো তো এরপরে ইয়ের দোকান খুলে ফেলেছিস, দুলের দোকান।
আর অনেকদিন কিনিনি তো,
আচ্ছা
মনে সুখে কিনেছি।
ভালো করেছিস। বন্ধুরা দেখুন, এই হলো আমাদের পুজোর বাজার। মোটামুটি আপনাদের সব দেখিয়ে দিলাম, কেমন লাগলো বলবেন। আর কারটা সবচেয়ে ভালো হয়েছে সেটাও বলবেন তো, শাড়িটা ভালো হয়েছে না সালোয়ারটা ভালো হয়েছে একটু কমেন্ট করে জানাবেন আমাদের। আর আপনাদের পুজোর বাজার কি হলো আমাদের জানাবেন। আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি।
ও কি করছে?
ও আমার নাতি দেখুন ওখানে মোবাইলে ব্যস্ত, আমার মোবাইলটা নিয়ে বসে আছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা আপনাদের পুজোর বাজার কীরকম হলো আমাকে সব জানাবেন কমেন্ট করে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগমনী আসছে, শারদীয়া আসছে, তার আগাম শুভেচ্ছাও একটু জানিয়ে রাখলাম। আর আমাদের বাড়িতে তো পুজো হয় আপনাদের বলেছি, তো আমাদের বাড়ির পুজোয় একটা আগমনী অনুষ্ঠান হচ্ছে, যদি সম্ভব হয় সেটা তুলে আপনাদের দেখাবো। ততক্ষণের জন্য আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। নমস্কার, টাটা। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।